ট্যাক্স দিতে পারবো না আমরা 30 টাকা করে।
আমরা দিতে পারবো না, আমরা সাধারণ মানুষ, আমরা বছরে তো ট্যাক্স দিই।
না, আমরা এরকম নোংরা ফেলার জন্য টাকা দিব না।
না নিয়ে যাবে, আমরা রাস্তাঘাটে এখানে ওখানে ফেলে রেখে দিব।
জঞ্জাল ফেলার ক্ষেত্রে দৈনিক 1 টাকা করে ব্যবহারিক শুল্ক বসাতে চলেছে পুরাতন মালদা পৌরসভা কর্তৃপক্ষ। আর তা নিয়ে পুরাতন মালদা পৌরসভার পৌর নাগরিকদের মধ্যে শুরু হয়েছে জোর জল্পনা। সংশ্লিষ্ট পুরসভা কর্তৃপক্ষ জানিয়েছে, রাজ্য পুর ও নগর উন্নয়ন দপ্তরের নির্দেশে বাড়ির জঞ্জাল ফেলার ক্ষেত্রে দৈনিক 1 টাকা করে ব্যবহারিক শুল্ক দিতে হবে পৌর নাগরিকদের। যদিও পৌর নাগরিকরা অবশ্য জানিয়েছেন, কোনো মতেই তারা জঞ্জাল ফেলার ক্ষেত্রে কোনো কর দেবেন না। প্রয়োজনে তারা বাড়ির নোংরা আবর্জনা বাড়িতে জমা রাখবেন। সাফাই কর্মীরা যদি নোংরা আবর্জনা না নিয়ে যায়, তাহলে তারা সেই নোংরা আবর্জনাগুলি রাস্তায় ফেলে দেবেন। জঞ্জাল কর না দেওয়ার ক্ষেত্রে আগামী দিনে পৌর নাগরিকরা সংঘবদ্ধ হয়ে পুরাতন মালদা পৌরসভার বিরুদ্ধে আন্দোলনে নামবেন।
আমরা দিতে পারবো না, আমরা সাধারণ মানুষ, আমরা বছরে তো ট্যাক্স দিই। কিসের জন্য দিব আমরা? এটা সরকার দিবে, আমরা দিব না তো। আমরা তো বছরে খাজনা ট্যাক্স সবই দিচ্ছি, আমাদের কোনো সুবিধা নাই, সুরক্ষা নাই, আমরা কেন দিব? না নিয়ে যাবে, আমরা রাস্তাঘাটে এখানে ওখানে ফেলে রেখে দিব। আমাদের পক্ষে সম্ভব না 30 টাকা করে দেওয়া।
না, আমরা এরকম নোংরা ফেলার জন্য টাকা দিব না। আমরা কোনো পৌরসভা পাচ্ছি না, কোনো সুযোগ সুবিধা পাচ্ছি না, আমরা কিছু পাচ্ছি না।
সুযোগ সুবিধা,
রাস্তাঘাট আমাদের ঠিক নাই, ড্রেন নাই, আমাদের একটা সরকারি ঘর পাচ্ছি না আমরা। সরকারি ঘরের জন্য যেতে যেতে জুতা ক্ষয় হয়েছে, তাও পাচ্ছি না। আমরা এরকম ট্যাক্সটা দিতে পারবো না, নোংরা ফেলার জন্য দিতে পারবো না। ট্যাক্স দিয়ে ঘরের জন্য ট্যাক্সও নেয়।
ট্যাক্স দিতে পারবো না আমরা 30 টাকা করে। আমাদের কোনো সুযোগ সুবিধা পাচ্ছি না, রাস্তার ড্রেন নাই, জল জমা হয়ে থাকছে। আমরা কি করে আবার উপরে ট্যাক্স দিব কি করে? 30 টাকা করে দিতে পারবো না, কোনো সুযোগ সুবিধা পাচ্ছি না। নোংরাগুলা রাস্তায় ঢেলে দেবো, নাহলে বাড়িতে জমা করে রাখবো, রাস্তায় ঢেলে দেবো যখন বেশি হবে। দিতে পারবো না, ও কোনো সুযোগ সুবিধা নাই, কি করে ট্যাক্স দেবো? আবার হলো ড্রেন টেন কিছু নাই, কোনো অসুবিধা হলে সুযোগ সুবিধা পাচ্ছি না আমরা।
যদিও জঞ্জাল কর দেওয়ার বিষয়ে বিরোধীরা বলছেন, জঞ্জাল কর দেওয়ার নামে পৌরসভার যত ছোট বড় মাঝারি তৃণমূল নেতা থেকে কাউন্সিলরদের পকেটে টাকা ঢুকবে। আগামী দিনে পৌর নাগরিকদের সংঘবদ্ধ করে জঞ্জাল করের বিরুদ্ধে ভারতীয় জনতা পার্টি আন্দোলনে নামবে।
প্রথমত হচ্ছে আমরা প্রত্যেক 3 মাস অন্তর অন্তর পৌরসভাকে ট্যাক্স দিই, যে ট্যাক্সের মাধ্যমে ধরুন রাস্তাঘাট পরিষ্কার পরিচ্ছন্ন, ড্রেন পরিষ্কার পরিচ্ছন্ন, লাইট এগুলো থাকে, পরিষ্কার কাজ করা থাকে পৌরসভার। কিন্তু তার উপরে বাড়তি ট্যাক্স আমি বুঝতে পারছি না। আমাদের এই ওল্ড মালদা পৌরসভা পশ্চিমবঙ্গের মধ্যে একমাত্র পৌরসভা যারা জল কর নেয় বা আমরা জল কর দিতে বাধ্য হই, তারপর আবার ট্যাক্স দিচ্ছে কেন চাপে বুঝতে পারছি না আমরা। এটা বোঝা যাচ্ছে স্পষ্ট যে পৌরসভা বাড়তি উপার্জন করছে, অন্য কোনো খাতে নিজেদের ব্যর্থতা ঢাকার চেষ্টা করছে, আর কিচ্ছু না, এর বাইরে কিছু নেই। এবং আমরা চাইছি এই ট্যাক্স আমরা কোনো মতেই দিব না এবং আগামী দিনে এর জন্য আমরা বৃহত্তর আন্দোলন নামতে বাধ্য হব।
পুরাতন মালদা পৌরসভা সূত্রে জানা গিয়েছে, প্রতিটি বাড়ির হোল্ডিং নম্বর এবং পরিবার অনুযায়ী এই শুল্ক ধার্য করা হয়েছে। দৈনিক ১ টাকা অনুযায়ী মাসে ৩০ টাকা করে ব্যবহারিক শুল্ক দিতে হবে। এই ক্ষেত্রে জঞ্জাল সাফাইয়ের জন্য নিজেদের এলাকা অনেকটাই পরিচ্ছন্ন থাকবে। আগামী ১ ডিসেম্বর থেকে ১ টাকা পিছু জঞ্জাল ফেলার ক্ষেত্রে এই ব্যবহারিক শুল্ক বসানোর পরিকল্পনা গ্রহণ করা হয়েছে। মাসে ৩০ টাকা করে হোল্ডিং নম্বর অনুযায়ী সংশ্লিষ্ট এলাকার নাগরিকদের এই টাকা পুরসভায় দিতে হবে। পুরসভার প্রতিটি ওয়ার্ডের অলিগলির পরিবেশ পরিচ্ছন্নতার ক্ষেত্রে এই উদ্যোগ গ্রহণ করা হয়েছে। যদিও উত্তর মালদার বিজেপি সভাপতি উজ্জ্বল দত্ত জানান, আগামী দিনে এই জঞ্জাল করের বিরুদ্ধে পৌর নাগরিকদের সংঘবদ্ধ করে তাদেরকে সঙ্গে নিয়ে ভারতীয় জনতা পার্টি পুরাতন মালদা পৌরসভার বিরুদ্ধে আন্দোলনে নামবে।
অ্যাকচুয়ালি আমাদের নগরায়ণ, পশ্চিমবঙ্গ সরকারের নগরায়ণ দপ্তরের যে সুডা রয়েছে, সুডা স্টেট আরবান ডেভেলপমেন্ট যে এজেন্সি, তাদের নির্দেশ আছে যে এই নির্দেশটা দীর্ঘদিন আগে দিয়েছিল আমাদের সমস্ত আমাদের পশ্চিমবাংলায় যতগুলো পৌরসভা আছে, যখন থেকে সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট প্রজেক্ট শুরু হয়েছে সেই নির্দেশ পাঠানো হয়েছিল পৌরসভাগুলোতে। আমরা অনেক দিন পরে সেটা লাগু করেছি। আমাদের যারা নির্মল সাথী, নির্মল বন্ধুরা বাড়ি বাড়িতে আবর্জনা কালেক্ট করছে, উদ্দেশ্য যে শহরটাকে ক্লিন করা এবং ড্রেন রাস্তা থেকে আরম্ভ করে ক্লিন করা, যেন পরিষ্কার থাকে, পরিচ্ছন্ন থাকে শহরটাকে। তো সেটা একটা গভর্নমেন্টের নির্দেশ আছে, যে নির্দেশে আমরা বাড়ি বাড়িতে যে ইউজার সার্ভিস চার্জ যেটা আছে সেই চার্জটা আমরা ১ টাকা করে হাউস হোল্ডে আমরা ধার্য করেছি এবং আমরা ইতিপূর্বেই আমরা এটা লাগু করেছি এবং আলোচনাও করেছি, সমস্ত এখানকার অনেক নাগরিকদের সঙ্গে আলোচনাও করেছি। উদ্দেশ্য কি যে বাড়ি বাড়িতে যেটা যাচ্ছে আবর্জনা নিতে, মানুষেরও একটা থাকবে যে না আমি একটা সার্ভিস মানে চার্জ দিই, ১ টাকা করে দিচ্ছি, আমাদের বাড়িতে নিতে আসতে হবে, ময়লাটা নিতে আসতেই হবে, তাদেরও একটা আগ্রহটা বাড়বে, আমি মনে করি তাদেরও আগ্রহ বাড়বে এবং শহরটাও ক্লিন থাকবে।
দিচ্ছে। আর এটা ন্যূনতম 1 টাকা এমন কিছু নয় কিন্তু, এবং এটা সেটা ন্যূনতম। একটা গরিব মানুষের কাছে 1 টাকা কিছুই না এমন। এবং একটা ভিক্ষুককে যদি 1 টাকা দেয়, সে 1 টাকা নেবে না, ওকে 10 টাকা না দিলেও নেবে না। কিন্তু 1 টাকা এমন কিছু না। আমরা ন্যূনতম একটা চার্জ আমরা সেটা ইমপ্লিমেন্ট করেছি এবং যদি মানুষের সেটা নিয়ে বলার কিছু থাকে, নিশ্চয়ই আমরা মানুষের সঙ্গে, পৌর নাগরিকদের সঙ্গে নিশ্চয়ই আমরা আলোচনা করব।
নাভিশ্বাস উঠবে। এমনিতে দ্রব্যমূল্য এতটাই বৃদ্ধি পেয়েছে যে তাদের দিন আনি দিন খায় অবস্থা, আর সেখানে যদি এই জঞ্জাল কর নেয়, পৌরসভার নামে তৃণমূল দলীয় স্তরে লুট করার পরিকল্পনা করেছে। অর্থাৎ এই সমস্ত টাকায় তারা লুট করবে এবং এই লুটের ভাগ তৃণমূলের বিভিন্ন নেতাদের পকেটে যাবে। রাজ্য সরকার ব্যর্থ, পৌরসভা ব্যর্থ এবং মানুষের আজকে নাভিশ্বাস উঠেছে। উন্নয়নের কোনো প্রশ্নই নেই। আজকে তৃণমূল কংগ্রেস মানেই তো অনুন্নয়ন। তৃণমূল কংগ্রেসের কেন্দ্রীয় সরকার যে খাতে টাকা পাঠাচ্ছে, যত টাকা পাঠাচ্ছে, তার তো সেটা খরচ করেই না। শুধুমাত্র কেন্দ্রীয় সরকারের যে টাকা পাঠানো, সেই টাকা যদি শুধু খরচ করতো তাহলেই পশ্চিমবঙ্গ অনেক উন্নত হতে পারতো। কিন্তু সেই টাকা তো অনেকাংশে তারা নিজেদের পকেটে ভরে। এই জঞ্জাল করের নামে পৌরসভার যত ছোট বড় মাঝারি যত সমস্ত নেতা আছে, কাউন্সিলর আছে, এদের পকেটস্থ হবে। মানুষের টাকা নিয়ে এরা পকেটস্থ করবে। এখানে উন্নয়নের কোনো প্রশ্নই নেই।
কি বলবেন?
Bureau report, Sangbad Bangla TV.